সভাপতি জনাব প্রদীপ চক্রবর্তী অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু উপস্থিত চট্টগ্রাম মহানগরের মেয়র ডক্টর শাহাদাত উপস্থিত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক জানাব শামীম জানাব হেলাল সহ আহ উপস্থিত সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ আসসালাম আলাইকুম আপনাদের সকলকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা হিন্দু ধর্মাবলম্বী ধর্মীয় শাস্ত্র মতে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্ম নিয়েছিলেন হিন্দু ধর্মের প্রবর্তক শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের অবতার শ্রীকৃষ্ণ প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে মথুরায় এমন এক সময় জন্মগ্রহণ করেন যখন মথুরার ক্ষমতায় ছিল অত্যাচারী নিষ্ঠুর শাসক কংস শ্রীকৃষ্ণের আবির্ভাবের পর ধ্বংস হয় সৈরাচেরি রাজা কংস প্রিয় উপস্থিতিবৃন্দ গত এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশেও কংসের মতন এক নিঃশংস স্বৈরাচার জনগণের উপরে জগদ্দল পাথরের মতন চেপে বসেছিল দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে গণতান্ত্রিকামে বীর জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে পালায় সেই কংস রূপী এক গণহত্যাকারী স্বৈরাচার প্রিয় উপস্থিতি স্বৈরাচার পালালেও গণতন্ত্র কিন্তু এখনো সংখ্যা মুক্ত নয় অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়ার ষড়যন্ত্র কিন্তু ক্রমাগত অব্যাহত রয়েছে পলাতক স্বৈরাচারের যে দোষর এরা নানা কৌশলে পুনরায় কিন্তু মাথা চাড়া দিয়ে উঠার প্রতি প্রতিনিয়ত লিপ্ত জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা জনগণের প্রতি দায়বদ্ধ সংসদ এবং সরকার যতক্ষণ না গঠিত হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু গণতন্ত্র ঝুঁকি মুক্ত নয় সনাতন ধর্মে প্রিয় ভাই ও বোনেরা চট্টগ্রামের যে এম সেন হল প্রাঙ্গনে আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে জন্মাষ্টমী উদযাপন পরিষদের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ ছাড়াও এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন মঠ মন্দিরের সাধু সন্ন্যাসী মহারাজ এবং সনাতন ধর্মের অনুরাগীকর এই অনুষ্ঠানে আপনারা আমাকে যে আমন্ত্রণ পত্র দিয়েছেন সেখানে পনেরো লাইনের যে আমন্ত্রণ পত্র এই আমন্ত্রণ পত্রে আপনাদের উল্লিখিত দুটো লাইন আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের সনাতন ধর্মের অনুসারীদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই যদিও সেই কথার কিছুটা প্রতিধ্বনি জানাব আমির খসরু সাহেব ওনার বক্তব্য বলেছেন আমি তারপরে উল্লেখ করতে চাই সেই চিঠিতেতে আমন্ত্রণ পত্রে লেখা আছে গত ১৭ বছর সংগঠনটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে সাধারণ সনাতনীরা সেটি এখন বুঝতে পেরেছেন এবং নতুন ভাবে এই সংগঠনকে পুনর্গঠন করার সিদ্ধান্ত নিয়েছে এই দুটি লাইনকে কেন্দ্র করেই আমি কথাগুলো বলতে চাই যার প্রতিনিধি প্রতিধ্বনি অবশ্য এর ভিতরেই আমির খসরু সাহেব ওনার বক্তব্যে বলেছেন গত সতেরো বছর আপনাদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে সত্যিকার অর্থেই এই গভীর সত্যটি যদি আপনারা অর্থাৎ সনাতনী ধর্মের অনুসারে গণ বুঝতে পেরে থাকেন অবশ্যই এটি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপলব্ধি সমৃদ্ধি এবং মানবিক বাংলাদেশ গড়ে তোলার পথে আপনাদের এই উপলব্ধি আগামী দিনে আমাদের সকলের জন্য অত্যন্ত সহায়ক ভূমিকা রাখবে আমাদের জেনে রাখা সকলেরই আমাদের জেনে রাখা প্রয়োজন রাষ্ট্র এবং সমাজে নিরাপদ বসবাস নিশ্চিত করতে কোন দলীয় পরিচয় আবদ্ধ থাকা কারোর জন্যই জরুরি নয় কে সংখ্যা গুরু কে সংখ্যা লঘু জনগোষ্ঠীর এবং সমাজে একজন নাগরিকের নিরাপত্তা নিশ্চিতের গ্যারান্টি কিন্তু হতে পারে না পলাতক যে স্বৈরাচারের বর্ব শাসনামল ছিল সেই শাসনামলে মাসের পর মাস বছরের পর বছর যাদেরকে আয়নাঘরের নির্জন অন্ধকারে তিন প্রতি হয়েছে তাদের সবাই কিন্তু কথিত সংখ্যা সংখ্যাগুরু জনগোষ্ঠীর সদস্য কিন্তু তাদের এই পরিচয় তাদের সম্মান এবং নিরাপত্তা কিন্তু নিশ্চিত করতে পারেনি তাদের এই পরিচয় একটি রাষ্ট্র এবং সমাজে গণতন্ত্র ন্যায় বিচার এবং আইনের শাসন রয়েছে কিনা সেটি সবচাইতে গুরুত্বপূর্ণ রাষ্ট্রে যদি আইনের শাসন না থাকে আপনি আমি আমরা অর্থাৎ সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু কেউ আমরা নিরাপদ নই সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের নিরাপত্তার জন্য রাষ্ট্রে আইনের শাসন প্রতিষ্ঠার কোনই বিকল্প নেই একমাত্র আইনের শাসনই কোনো মানুষের নিরাপত্তা নিশ্চয়তা দিতে পারে প্রিয় সনাতনী সম্প্রদায়ের ভাই ও বোনেরা পলাতক স্বৈরাচারের সময় গত দেড় দশকে দেশের সংখ্যা লঘু সম্প্রদায় কিংবা তাদের ধর্মীয় স্থাপনা অথবা বসত বাড়িতে হামলার ঘটনাগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব হাতে গোনা দু একটি ঘটনা ছাড়া বাংলাদেশের সংখ্যা লোক সংখ্যা লোক কেন্দ্রিক অধিকাংশ হামলার ঘটনা কিন্তু কোনো ধর্মীয় কারণে হয়নি প্রত্যেকটা ঘটনা নিবিড়ভাবে তদন্ত করলে স্পষ্ট হয়ে যাবে এখানে আমাদের পুলিশ সদস্যের পুলিশ বাহিনীর একজন সদস্য আছেন জানাব মাহফুজ ওনাদের কাছে এই ইনফরমেশনগুলো অবশ্যই আছে আমরা যদি অধিকাংশ ঘটনাগুলো নেপথ্যে যে দেখি আমরা ঘটনাগুলো দেখি তাহলে আমরা দেখবো এই নেপথ্যে ছিল অবৈধ লাভের জন্য সবলের হামলা। রাজনৈতিক উদ্দেশ্য। সেজন্যই আপনাদের প্রতি আহ্বান আপনাদের ধর্মীয় পরিচয়কে ভবিষ্যতে আর যাতে কেউ নিজেদের হীন স্বার্থে ব্যবহার করতে না পারে সে ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকার জন্য আমি বিনীত আহ্বান জানাই সংখ্যা লঘু কিংবা সংখ্যা গুরু এটি কোন একটি দেশের জনসংখ্যার চরিত্র বৈশিষ্ট্য নির্ণয়ের জন্য কেবল একটি শব্দ মাত্র এর চেয়ে বেশি কিছু নয় এই বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি অবাঙ্গালি বিশ্বাসী অবিশ্বাসী কিংবা আমরা বাংলাদেশে এই বাংলাদেশ আপনার আমার আমাদের সবার বাংলাদেশের প্রতিটি নাগরিক সকল ক্ষেত্রে সম অধিকার ভোগ করবে এটাই বিএনপির নীতি এটাই বিএনপির রাজনীতি উপস্থিত প্রিয় ভাই বোনেরা সবশেষে আমি বলতে চাই আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আপনার আমার আমাদের দল বিএনপি বিশ্বাস করে দল ধর্ম দর্শন যার যার রাষ্ট্র কিন্তু সবার ধর্ম যার যার নিরাপত্তা পাবার অধিকার সবার সুতরাং একটি নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবার সামনে আগামী জাতীয় নির্বাচন একটি বড় সুযোগ আমি আবারও বলছি একটি নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবার সামনে আগামী জাতীয় নির্বাচন একটি বিরাট বড় সুযোগ এই সুযোগকে কাজে